We must get the government back open soon and
তৃতীয় বিশ্বের সব দেশ থেকে স্থায়ীভাবে অভিবাসী নেওয়া বন্ধের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ডের দুই সেনাকে গুলির ঘটনার পর তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন বলে জানা গেছে। ২৮ নভেম্বর শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে এক পোস্টে এই ঘোষণা দেন তিনি, যা পুরো বিশ্বে ব্যাপক প্রভাব ফেলবে বলে আশঙ্কা করা হচ্ছে। কারণ তৃতীয় বিশ্বের দেশ থেকে হাজার হাজার মানুষ প্রতি বছর যুক্তরাষ্ট্রে শিক্ষা গ্রহণ, চাকরি ও উন্নত জীবনের খোঁজে পাড়ি জমান। বৃহস্পতিবার ন্যাশনাল গার্ডের দুই সেনাকে গুলি করেন এক আফগান নাগরিক। তিনি আফগানিস্তানে থাকা অবস্থায় যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী ও সিআইএর সঙ্গে কাজ করেছেন। ২০২১ সালে যখন তালেবান আফগানিস্তানের নিয়ন্ত্রণ নেয়, তখন তিনি সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের বিশেষ ব্যবস্থায় যুক্তরাষ্ট্রে আসেন। সেনাদের উপর গুলির ঘটনার পর পুরো অভিবাসন ব্যবস্থা হুমকির মুখে পড়েছে। এখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি এমন ঘোষণা দিয়েছেন। ট্রুথে ট্রাম্প লিখেছেন, প্রযুক্তির দিক দিয়ে আমরা অনেক এগিয়েছি ঠিকই, কিন্তু ভুল অভিবাসন নীতির কারণে এসব অর্জন নষ্ট হয়ে যাচ্ছে, সঙ্গে অনেক মানুষের জীবন ব্যবস্থা কঠিন হচ্ছে। আমি ঠিক করেছি যুক্তরাষ্ট্রের পুরো ব্যবস্থাকে আবার ঠিক হওয়ার সুযোগ দিতে তৃতীয় বিশ্বের দেশ থেকে অভিবাসী আসা পুরোপুরি বন্ধ করে দেব। এছাড়া জো বাইডেনের আমলে অবৈধভাবে ঢোকা লক্ষ লক্ষ মানুষের থাকার অনুমতি বাতিল করে দেব। ঘুমন্ত বাইডেন এসব লোককে অবৈধভাবে এনেছেন। যারা যুক্তরাষ্ট্রের কোনো কাজে আসে না বা যারা আমাদের দেশকে মন থেকে ভালোবাসতে পারে না, তাদের সবাইকে দেশ থেকে বের করে দেয়া হবে। তিনি জানান, এসবের মূল লক্ষ্য হলো অবৈধভাবে আসা ও সমস্যা সৃষ্টিকারী মানুষের সংখ্যা অনেক কমানো। বিশেষ সুবিধায় যারা বেআইনিভাবে ঢুকেছে তারাও এর মধ্যে পড়বে। যুক্তরাষ্ট্রের অবস্থার উন্নতির জন্য অভিবাসীদের নিজ দেশে ফিরে যেতে হবে উল্লেখ করে ট্রাম্প লিখেছেন, এই ব্যবস্থা পুরোপুরি ঠিক করার একমাত্র উপায় অভিবাসীদের আবার নিজ দেশে ফিরে যাওয়া।